গ্রামে শীতের সকাল মানেই চোখের সামনে ভাসে কুয়াশার আবরণে শিশির ভেজা ঘাস ও নিভু নিভু আলোর সূর্যের মিষ্টি কিরণ। খেজুরের রস আর নতুন ধানের পিঠাপুলির গন্ধে যেন মৌ মৌ করে চারপাশ। তবে পৌষের শুরুতেই নদীর পাড়ে জেঁকে বসতে শুরু করেছে শীত। এতে ব্যাহত হচ্ছে এসব এলাকার মানুষের স্বাভাবিক জীবনযাত্রা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
জড়তা ভেঙে সোনামাখা রোদ মাটির আঁচলে ছড়িয়ে পড়ার আগেই আড়মোড়া ভেঙেছে নদীর পাড়ের মানুষ। পৌষের উত্তরে হাওয়া কাঁপন ধরিয়েছে ঠিকই, কিন্তু ঘরে থাকার ফুরসত দেয়নি নদী নির্ভর পেশাজীবীদের। গৃহস্থের হেসেলে শানকি ভরা গরম ভাতের প্রতিশ্রুতি নিয়ে এসেছে এই ঋতু। ধানের পর রবি শস্যের স্বপ্নে বিভোর কৃষক। নবান্নের পিঠাপুলির বড় অনুষঙ্গ খেজুরের রসের যোগান এসেছে প্রকৃতিতে।
অন্য অন্য বছরের চেয়ে এবার শীত বেশি। এই এলাকার নদী অঞ্চল এলাকা, শীত আরো প্রচণ্ড শীত।
এই দেন না, প্রচুর শীত তো, শীতের ঠান্ডার জন্য কম্বল গা দিছি, হাত পা আমাদের খিচাইতে আছে।
আমাদের গ্রামের পাশে রাস্তায় গাছ আর গাছ, যারা গাছ কাটে খেজুরের রস, তারা হাঁড়ি টানা এগুলা দেখি। তো আমরা ওখান থেকে কিছু রস নিয়ে আমরা খাই, অনেকজনই খাই বা অনেক দূর থেকেও আসে।
গ্রাম বাংলার শীত শুধু আবাহনী নয়, নিয়ে আসে রিক্ততার করুণ গল্প। কুয়াশা আর হিমবাতাসের এই জুটি কতটা প্রভাব ফেলেছে জামালপুরের ব্রহ্মপুত্র পাড়ে?
শীতকালে খুবই আমাদের মতো কৃষকদের খুবই কষ্ট। যেমন আমরা 12 মাসে 13 ফসল আবাদ করে থাকি, বিশেষ করে এই শীতকালে ফসলগুলো উদায় না, বৃদ্ধি হয় না।
আমাদের অবস্থা তো বর্তমানে খুব খারাপ, তার কারণ নদী এলাকা নাই বলতে ফসল নাই, বন্যা খুব নষ্ট করে ফেলাইছে, নাইকে কিছু।
কুয়াশার মধ্যে মরিচের ক্ষেত নিয়ে লাগে কত ভিজে জায়গা, ভুট্টার ক্ষেত নিয়ে লাগে এটা শরীর ভিজে জায়গা, ওই টাইমে আর কি অনেক কষ্ট হয়।
হুট করে শীত বেড়ে গেছে, শীতের ঠেলার মধ্যে ওই বাড়া যায় না, এত পরে 8টা বাজে তাই মধ্যে বাড়া পাইনি।
সাহিত্যের শীত উদযাপন হয় না গ্রাম বাংলায়, তার বদলে জীবনের শীত তাল কেটে দেয় যাপন কাব্যের। জারিন অর্নি, যমুনা নিউজ।